Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো এবং সুস্থ আছো। তো দেখো, আজকে সকালের ব্লগটা আমি শুরু করছি কী দিয়ে। প্রথমে দেখো, শাকটা কিন্তু আমি ভালো করে ধুচ্ছি। আসলে শাক তো ভালো করে ধুতেই হবে, কারণ শাকে তো ভীষণ ময়লা লেগে থাকে, কাদা লেগে থাকে। তাই ভাবলাম বালতিতে ভরে বাইরে কলটা খুলে ভালো করে শাকটা আগে ধুই। তো আজকে আমি শাক রান্না করবো। এটা কী শাক বলো তো? সর্ষে শাক। কিন্তু সঙ্গে মাছের ঝোল করব। মাছের ঝোল তো নয়, বিভিন্ন সবজি দিয়ে মাছের একটা সবজি করব আজ, আর সঙ্গে মুসুরির ডাল আর বাঁধাকপির তরকারি। <laughs> তোমরা ভাবছো এত তরকারি, আসলে শীতকালে কিন্তু সবজি খেতে একটু বেশিই ভালো লাগে, তাই না? এদিকে দেখো, ওই মাছটাও ভালো করে নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি, তেলটাও গরম হয়ে এসছে, তো মাছটা ভালো করে দিয়ে দেবো। আর মাছটা কিন্তু আমি বেশি ভাজি না, বেশি ডিপ ফ্রাই করি না, মাছটা আমি হালকা হালকা করে একটু ফ্রাই করি। তোমরা কারা কারা ডিপ ফ্রাই করো অবশ্যই জানাবে। অবশ্য আমি শুনেছি ডিপ ফ্রাই নাকি বেশি মানে মাছের যে আসল ভিটামিনটা সেটা নাকি থাকে না, চলে যায়। তো দেখো, এদিকে আমি কী কী সবজি দিয়ে মাছ রান্না করবো বলো তো? বেগুন আছে, আর ব্রোকলি আছে, আর পেঁয়াজ শাক। তো ব্রোকলিটাও আমি ভালো করে ভেজে নেবো। ব্রোকলি তো বেশি ভাজতে নেই, একটু হলুদ আর নুন, সামান্য নুন মাখিয়ে কিন্তু অনেকে সেদ্ধ করে, কিন্তু আমি আজকে সেদ্ধ করিনি। শীতকালের ব্রোকলি তো বেশ ভালোই ভালোই পাওয়া যায়, সেদ্ধ করার প্রয়োজন পড়ে না আর, তাই আমি আজকে সেদ্ধ করিনি। এদিকে দেখো মাছটা আমার ভাজা হয়ে আসছে, ওদিকে বেগুনও ভাজা হয়ে যাচ্ছে। হালকা করে ইয়ে করে নেবো, মানে পেঁয়াজ শাকটাও ভেজে নেবো। তারপর আজকে সবজি করব। এই তিনটে, যে শীতকালে দেখবে যে কোনো মানে সবজি দিয়ে মাছ রান্না কিন্তু ভালোই লাগে, তাই না? দেখো আমার ব্রোকলিটা ভাজা হয়ে আসছে। তোমরা কারা কারা আজ লাঞ্চে কী রান্না করছো অবশ্যই আমাকে জানিও কিন্তু। আর আজকে রান্না করার একটা তাড়াতাড়ি ব্যাপারও আছে। আজকে আমরা একটা জায়গা যাব, সেটা তোমাদেরকে শেয়ার করব। দেখতে থাকো কোথায় আমরা যাচ্ছি। এই মুর্শিদাবাদে একটা কোনো জায়গা যাব। দেখো পেঁয়াজ শাকটাও হালকা করে ভেজে নিচ্ছি। আমরা বেশিরভাগ দিন কিন্তু সকালে ভাতই খাই। আসলে তোমাদের দাদা ভাই অফিস চলে যায়, তার জন্য ভাতটা সকালে খাওয়া হয়ে যায়। আর আজকে রবিবার দিনেও কিন্তু ভাতটা তাড়াতাড়ি খেয়ে নিয়েছি, because রান্না করে একটা জায়গায় যাব ঘুরতে। দেখো বাঁধাকপিটাও করে নিচ্ছি। আমার রান্না প্রায় শেষের দিকেই এবারে, কিন্তু শুধু এই মাছ রান্নাটা আর বাঁধাকপিটা হয়ে গেলেই হয়ে যাবে। শাক রান্না তো বেশিক্ষণ লাগে না। শাকটা একটু ভালো করে সেদ্ধ করে নেবো। সর্ষে শাক দুটো কষা কষা হয় খেতে, তাই সর্ষে শাকটা তো সেদ্ধ করে নিতে হয়, জল দিয়ে একটু ভাপিয়ে নিতে হয়, তাই আমি শাকটা ওদিকে ভাপিয়েও নেবো। এদিকে বাঁধাকপিটা হয়ে আসছে। আমার আসলে গ্যাসটা মানে ওভেন, তিনটে ওভেনের, তাই আমার রান্নাটা কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর ইন্ডাকশানে যেহেতু আমি ভাতটা বসিয়ে দিই, কিন্তু তোমরা ভাববে যে আমি তাহলে আরেকটা ওভেন কেন ফাঁকা রাখলাম ইন্ডাকশানে যেহেতু ভাত বসাই। আসলে আজকে মন হলো না, আজকে মন হলো সবার শেষে শাকটা করবো, তার জন্যই আর কি। তো দেখো এদিকে আমার বর আমাকে জিজ্ঞেস করছে তুমি কী কী রান্না করছো, তাই আমি ওকে বলছিলাম যে এই এই রান্না করছি।
ব্যাস, এদিকে দেখো মাছের ঝোলের কালারটা আমার কি ফাইন এসেছে, তাই না? দারুণ কিন্তু। আমার এরকম শীতকালে কি শীতকালটা আমি মানে আমি যখনই গ্রীষ্মকাল আসে আমি শীতকালটা বরাবরই খুব মিস করি আসলে। মানে আমার শীতকাল এত ভালো লাগে এই সবজি, মানে আমার যত না খেতে ভালো লাগে তত না দেখতে ভালো লাগে, বাজার যেতে খুবই মন করে শীতকালে। তো দেখো এই বাঁধাকপিটা আমার হয়ে এসেছে, আর মাছের ঝোলটা দেখো জাস্ট অসাধারণ। আর এদিকে মসুরির ডাল একটু পাতলা করে করে নেবো। এদিকে মাছটাও আমার হয়ে গেছে। দেখো মাছের কালারটা দেখো, আমার এরকম মানে আমার মাংস থেকেও মাছ খেতে বেশি ভালো লাগে। আমার মাছ ভীষণই প্রিয়, যে কোনো মাছই হোক না কেন। তো দেখো এদিকে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট করে রেস্ট নিয়ে নিয়েছিলাম। এদিকে আমরা কিন্তু বেরিয়েও পড়লাম ঘুরতে যাওয়ার জন্য। তো ঘুরতে যেতে যেতে রাস্তার ধারে ধারে ভিডিও করতে করতে যাচ্ছিলাম। আমার এরকম রাস্তার ধারে ধারে ভিডিও করতে খুবই ভালো লাগে, বিশেষ করে যদি এরকম গঙ্গার পরিবেশ থাকে বা কোনো সমুদ্র এলাকা থাকে বা পাহাড়ি এলাকা, আমার ভীষণই ভালো লাগে এগুলো। তো আমরা যেহেতু মুর্শিদাবাদে থাকি, আর মুর্শিদাবাদে গঙ্গা আছে তোমরা জানো। তো দেখো আমরা গঙ্গার ওই পারে যাব, তার জন্য আমরা বোট ধরবো, বোটে করে ওই পারে যাব, তার জন্য আমরা দাঁড়িয়েছিলাম। যেহেতু বোটটা অল্প কিছু জনের জন্য ছাড়ে না, বেশি লোক চাই, তার জন্য দাঁড়িয়েছিলাম। আর বোটটা কিন্তু যে যাওয়ার মতো অপেক্ষা করছিলো, কেউ অফিস থেকে ফিরছিলো, স্কুলের ছাত্রছাত্রীরা, কেউ ঘুরতে যাচ্ছে, বিভিন্ন যে জন। খুব সুন্দর লাগছিলো সূর্যটাকে দেখেও দারুণ লাগছিলো একদম, বেশ অসাধারণ। দেখো কত বোট যাওয়া আসা করছে গঙ্গার এপার থেকে ওপারে। আর এটা কিন্তু আমার দ্বিতীয় চাপা জানো। আমি যখন মুর্শিদাবাদে আসিনি তার আগে, মানে এখানে তো আমার শ্বশুরবাড়ি না, এখানে আমার কাজের সূত্রে মুর্শিদাবাদে আমাকে থাকতে হয়, মানে আমার বরের কাজের সূত্রে। তো যখন আমি মুর্শিদাবাদে এর আগে আসি, মানে বিয়ে হয়নি আমার, বিয়ের আগে আমি একবার এসেছিলাম, তখন আমি কিন্তু একবার বোটে চেপেছিলাম। আর বিয়ের 2 বছর পর আমি আজকে চাপছি, মানে এটা নিয়ে আমার 2 নম্বর হচ্ছে। আমার খুবই ভালো লেগেছে। আর আমি আবার কলকাতায় চেপেছিলাম বেলুড় মঠে, দক্ষিণেশ্বর থেকে বেলুড় মঠ যখন যাচ্ছিলাম তখন যাওয়ার সময় কিন্তু ওরকম ইয়েতে চেপেছিলাম, বোটে চেপেছিলাম। তো দেখো গঙ্গার ওপারে কথা বলতে বলতে চলেও এলাম। তো এই যে এই জায়গাটা মানে একটার সঙ্গে একটা লিঙ্ক হওয়া এপার থেকে ওপারে যাওয়ার সময়, মানে এটা এত স্পিডে হয় যে পড়ে যাওয়ার সম্ভাবনা খুব বেশি থাকে, তার জন্য খুবই সাবধানে পার হতে হয়। তো আমার বর বললো আমি এগিয়ে যাচ্ছি, তুমি আস্তে আস্তে এসো, ভিডিও <laughs> আমি যেহেতু ভিডিও করছিলাম তাই বলছে আস্তে আস্তে এসো। তো আমি আস্তে আস্তে যাচ্ছিলাম। দেখো সবাই কত তাড়াহুড়ো করে পেরোচ্ছে। আসলে দেখো ডেলিকার অভ্যাস জানো তো, এরা প্রতিদিনই তো যাওয়া আসা করে তাই না। আর আমি তো সেই 2 বছর 1 বছর পর এলাম, আমার তো ভয়ই লাগছিলো। তো দেখো পেরিয়ে গেলাম, ফাইনালি গঙ্গার এপারে চলে এলাম। আর দেখো সেই যেটা জায়গাটা বলছিলাম যেটা আমরা ঘুরতে আসবো, তো ফাইনালি চলে এলাম। সেটা হচ্ছে এই মুর্শিদাবাদেরই লালবাগ বলে একটা জায়গা আছে, সেখান থেকে কিছুটা যেতেই খোশবাগ বলে একটা ঐতিহাসিক জায়গা আছে, সেই খোশবাগে আমরা চলে এসেছিলাম, যেখানে সিরাজউদ্দৌলার কবর রাখা হয়েছিল। তো মুর্শিদাবাদ যদি কেউ আসো হাজারদুয়ারি দেখতে, মুর্শিদাবাদে হাজারদুয়ারি তো জানোই কতটা ফেমাস। তো মুর্শিদাবাদে হাজারদুয়ারি যদি কেউ আসো অবশ্যই কিন্তু হাজারদুয়ারি থেকে নেমে লালবাগে বলবে খোশবাগ যাবো, তো খোশবাগে অবশ্যই এই ঐতিহাসিক জায়গাটা দেখতে এসো। তো দেখো আমরা যখন এসেছিলাম তখন কিন্তু আর 10 মিনিট বাকি ছিল বন্ধ হওয়ার, গেট বন্ধ হওয়ার। মানে আমরা সকাল দিকে এলে বেশি ভালো হতো, কিন্তু আসতে পারিনি। যাই হোক, আমাদের সঙ্গে আরও কিছু লোক ছিল, ওরাও রিকোয়েস্ট করলো আর 10 মিনিটের জন্য আমাদেরকে দেখতে দিয়ে দিন। তো খুব তাড়াহুড়ো করছিলো গার্ড কাকুরাও যে 10 মিনিট আছে, 10 মিনিট আছে, মানে ভালো করে ভিডিও তো দূরের কথা, ভালো করে দেখতেও পাচ্ছিলাম না। হ্যাঁ, তো যাই হোক, যতটুকু পেরেছি আমি ভিডিও করেছি তোমাদের দেখানোর জন্য। তো দেখো ভিতরেও অনেক লোক ছিল, ওদেরকেও বারবার সিটি দিচ্ছিলো যে তোমরা তো অনেকক্ষণ ঢুকেছো, তাড়াতাড়ি বারো, তাড়াতাড়ি বারো। তো আমি যতটুকু পেরেছি ভিডিও করেছি। দেখো এখানে কত কবর দেওয়া আছে, এগুলো কিন্তু সিরাজউদ্দৌলা সব ফ্যামিলির, আরও বিভিন্ন লোকেদের আছে। এটা একটা ইতিহাস আছে, আমি তোমাদের এটা অন্য কোনো ভিডিওতে শেয়ার করবো অবশ্যই। হ্যাঁ, আর তোমরা কিন্তু দেখো ভিডিওটা, এটা জায়গাটা খুবই সুন্দর, ভিডিওতে দেখলে বুঝতে পারবে। তবে ভিডিওতে দেখলে শুধু হবে না, ভিডিওতে দেখার পর কিন্তু অবশ্যই জায়গাটা ঘুরতেও এসো। তো দেখো এদিকে আমার বর বলছে ভালো করে ভিডিওটা করো তাড়াতাড়ি করে, আর এদিকে গার্ড কাকু সিটি দিচ্ছে, কোন দিকে যে কী করে কিছুই বুঝতে পারছিলাম না। তো যাই হোক, যতটুকু পেরেছি। দেখো দেখতেই পাচ্ছ এখানে একটা ভিতরে গিয়ে এখানে সিরাজউদ্দৌলা, ওর ফ্যামিলি, ওর মানে ফ্যামিলির অনেককেই এখানে কবর দেওয়া হয়েছিল। জায়গাটা ভীষণই সুন্দর। এখানে শীতকালে এলে একটা বিশেষ মনোরম পরিবেশ লাগবে, বিশেষ কারণে, কারণ এখানে বাগানটা এত সুন্দর। হ্যাঁ, বাগানটা দারুণ। এখানে যে বাগানের গাছগুলো আছে এগুলো অসাধারণ, এবং শীতকালে এলে এখানে বিভিন্ন ফুলও ফোটে, এমনকি এখনও ফুটেছে কিছু কিছু ফুল। এখানে যে বেগুনি রঙের একটা ফুল আছে, সেটা আমি কি ফুলটার নাম আমি ঠিক বলতে পারছি না, তোমাদের জানা থাকলে আমাকে অবশ্যই জানিও। তো আমি ভাবলাম কিছুক্ষণের জন্য ভেবেছি সবাই চলে গেছে, আমি আর তোমাদের দাদাভাই শুধু আছি। তাই আমি আরও ভাবছি যে কী করবো, যাবো কি যাবো না, যাবো কি যাবো না, তারপরে চলেই গেলাম। দেখি যাই ঘুরেই আসি। ভিতরে যত যাচ্ছে তত কিন্তু ভয় লাগছে। আসলে যতই হোক কবর দেওয়া আছে তো একটু হলেও তো ভয় লাগবে, তাই না? এবার যাদের ভূতের ভয় নেই তাদের হয়তো ভয় লাগবে না, কিন্তু আমার ভীষণই ভূতের ভয়। তো যাই হোক, তারপর যেয়ে দেখলাম বাগানে দুটো মেয়ে ফাইনালি ওরাও ফুল গাছে দাঁড়িয়ে ছবি তুলছে, স্কুলে পড়া মেয়ে ওরা। তো যাই হোক, মনে একটু আশ্বাস এলো, সাহস এলো যে না কেউ তো আছে। হ্যাঁ, তো দেখো জায়গাটা ভীষণই সুন্দর। এখানে তোমাদের বাগানটা দেখায়, বাগানটা দেখো কতটা বড়, খুবই সুন্দর জায়গা একটা। সকালবেলায় প্রচুর লোক থাকে, সকালবেলায় এলে, এই শীতকালে সকালবেলায় বা দুপুর দিকে এলে কোনো অসুবিধা হবে না, সবাই প্রচুর লোক থাকে, প্রচুর বসে থাকে। কিন্তু আমরা তো লেট করে এসেছি না, হ্যাঁ লেট করে এসেছি, কিছু করার নেই। দেখো ভীষণই সুন্দর জায়গাটা। আর তোমরা কারা কারা খোশবাগে এসেছো এটাও আমাকে জানাবে, ঠিক আছে? কেমন লেগেছে তোমাদের, কোথা থেকে এসেছো, কত দূর থেকে এসেছো খোশবাগ দেখতে আমাকে অবশ্যই জানাবে। মুর্শিদাবাদে আর কী কী সবাই কী কী মানে ঐতিহাসিক প্লেস দেখেছো আমাকে এটাও জানাবে, কারণ আমি তো মুর্শিদাবাদে গত 2 বছর এসেছি, আমি এখন অনেক কিছু জানি না। তো আর কী কী দেখার আছে অবশ্যই জানিও। আর দেখো ফাইনালি চলে এলাম সেই বাগানে যেখানে দুটো মেয়ে দাঁড়িয়ে ফুল তুলছিল। ওই বেগুনি রঙের ফুলটা কী নাম আমাকে জানাবে। হ্যাঁ, খুবই সুন্দর লাগছিলো বেগুনি রঙের ফুলটা। আমি আরেকবার যখন এসেছিলাম, তোমাদেরকে বললাম 2 বছর আগে, মানে আমার যখন বিয়ে হয়নি তার আগে আমি একবার এসেছিলাম, তখন কিন্তু শীতকাল থেকে এসেছিলাম, জানুয়ারি ফার্স্ট দিকে আমি। তখন এই বেগুনি রঙের ফুলটা প্রচুর ধরেছিল এবং প্রচুর পাপড়ি ছিল, পুরো বাগানটা মানে বেগুনি রঙে একদম মানে বেগুনি বেগুনি হয়ে গেছিলো। তো তোমার দাদাভাইকে একটা ফুল দিলাম, ও আমাকে দিল। ভীষণই সুন্দর ফুলের কালারটা, আমার খুবই ভালো লাগছিলো। ঘরেও নিয়ে গেছিলাম আমি, কিন্তু ঘর আস্তে আস্তে তো কি বলবো ফুলটা তো শুকিয়ে গেছিলো একদম। দেখো কি সুন্দর লাগছে দেখতে, খুবই ভালো লাগছিলো। ওইদিকে তো তারপরে তো গার্ড কাকুটা সিটি দিচ্ছে, আর ওদিকে গার্ড কাকু সিটি দিচ্ছে, আর এদিকে ভাবছি দুটো মেয়ে কোন দিকে চলে গেল। হ্যাঁ, মানে পুরো এরিয়াটাতে আমি আর তোমাদের দাদা ভাই, ভীষণই ভয় লেগে গেছিলো কিছুক্ষণ, তাই আমরা চলে এলাম। চলে এসে আবার আমাদের গঙ্গা পার করতে হবে, তার জন্য বোটে দাঁড়িয়েছিলাম। তো কেমন লাগলো তোমাদের ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর মুর্শিদাবাদ এলে কিন্তু আমাকে অবশ্যই বলবে যে আর কি কি তোমরা দেখলে, কোথায় কোথায় কি কি দেখার আছে অবশ্যই জানিও, কারণ আমি তো মুর্শিদাবাদে অনেক কিছু জানি না। মুর্শিদাবাদে যারা থাকো তারাও আমাকে বলবে আর কি কি দেখার আছে, ঠিক আছে? তো আজকের মতো ভিডিওটা এখানেই, আবার আসবো অন্য কোনো ভিডিওতে। সকলে সুস্থ থেকো, ভালো থেকো, আর সকলকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। এবং ভালো লাগলে প্লিজ লাইক আর সাবস্ক্রাইব করে দিও। Thank you.